Everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো আজকে সকালটা শুরু করলাম অনেক লেট করে, এখন বাজে হচ্ছে প্রায় দশটাই ধরো। কেন যে সকালবেলা ভিডিওটা অন করতে ভুলে গেছি। তো যাই হোক, এখন তোমাদের দাদাভাই ডিউটিতে যাবে, তো এখন কি কি রান্না করছি তোমাদেরকে দেখ। তো এখানে দেখো আমার ভাত হয়ে গেছে, হওয়ার দিকেই প্রায় একদম হয়েই গেছে ভাত। আর এখানে দেখো তোমাদের দাদাভাই আজকে সকাল সকাল উঠে ছোট মাছ নিয়ে আসছে, পুঁটি মাছ, একদম ছোট ছোট টাটকা মাছ। তো ওটা মানে কেটে বেছে সব লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আর এটা আমার মানে ফেভারেট ডালের বড়া করব দেখে এই যে ডাল ভিজিয়ে রেখেছি, মুসুর ডাল। আর এখানে মুসুর ডালটাও সিদ্ধ করে নিয়েছি। তো মুসুর ডাল করব, মানে সকালবেলা ব্রেকফাস্ট হবে তোমাদের দাদাভাইয়ের আর আমার মেয়ের হচ্ছে ডাল, কয়েকটা মাছ ওদের ভেজে দিব। আর এখানে দেখো আমি সবজি কেটে নিয়েছি, এই কাঁকরোলের পুর করব। এটা রেসিপি খুব শীঘ্রই আমার চ্যানেলে চলে আসবে, তোমরা দেখে নিতে পারো। আর এই যে এই পটলের পকোড়া করে দিব তোমাদের দাদাভাইকে, ব্যাস। আর এগুলো তো হচ্ছে মেয়ের দুপুরের জন্য রান্না করব, তো তোমরা দেখতেই পারবে আস্তে।
তো এই দেখো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে মেয়েকে খাইয়ে দিয়ে আমাদের চাটা খাওয়া হয়ে গেছে। তারপরে এই যে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটাও মোটামুটি হয়ে গেছে। এখন ডালটা সম্বার দিব দেখে কড়াইটা বসিয়ে নিলাম। তারপরে ভাবলাম কি না, মাছটা কেটে নিয়েছি যখন, তো মাছটাকে অল্প একটু ভেজে দেই। তোমাদের দাদাভাই সকালবেলা একটু খেয়েও যাবে, আর পরে নয় চচ্চড়ি বা তরকারি বানিয়ে দিব। তো যেমন ভাবনা তেমন কাজ, মাছটা হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। আর এদিকে দেখো পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এই দেখো রসুনগুলোকেও আজকে একটু রসুন দিব ভাবছি, তো রসুনগুলোকেও থেতো করে নিলাম। যখন আমার এখানে কিছু বাসন টাসন কিছুই ছিল না, তখন আমি যে এইভাবে চাকু দিয়ে, একটা চাকু ছিল ওই চাকু দিয়ে থেতো করে নিতাম। মানে কোনো জিনিস যখন কুচি করতে হলে বা থেতো করতে হলে তখন আমি এই যে এইভাবে থেতো করে নিতাম চাকু দিয়ে। তো এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মাছ ভাজা হয়ে গেছে। এটুকুন মাছ দিয়ে দুই বাপ বেটির হয়ে যাবে। তো এদিকে দেখো ডালটা সম্বার দিয়ে দিব। এই যে কড়াইতে দিয়ে দিয়েছি জিরে, তেজপাতা আর এই যে পেঁয়াজ দিয়ে দিলাম। এটাকে হালকা ভাজা ভাজা করে নেব। একদম ভাজা ভাজা করে নেওয়ার পরে গরম ডালটা যেটা আছে সেটা সিদ্ধ করা ডালটা দিয়ে দিলাম। ততক্ষণে এই যে দেখো ডালটা দেওয়ার পরে বাটিতে অল্প একটু যে ডালটা ছিল সেই ডালটাও কেচে কুচি দিয়ে দিলাম। তারপরে এই যে দেখো এখন পটলের পকোড়া বানাবো। তো এই যে পটলের পকোড়ার জন্য পটলগুলোকে কেটে নিয়েছিলাম। ভাবছিলাম প্রথমে ভাজাই করব, তারপরে দেখলাম যে না, কালকের ব্যাটারটা আছে, তো ওটা দিয়ে পকোড়াই বানিয়ে নিলাম। তো দেখো আমার পকোড়া বানানো হয়ে গেছে আর ডালটাও হয়ে গেছে।
তো এই দেখো সকালের ব্রেকফাস্ট তোমাদের দাদাভাই আর আমার মেয়ের জন্য হচ্ছে এই যে ভাত রান্না করেছি, ভাত, এখানে মুসুরির ডাল, এখানে হচ্ছে মাছ ভাজা, আর এখানে পটলের পকোড়া করেছি। কালকের একটু ব্যাটার ছিল, ওটা দিয়ে মিক্স করে করে দিয়েছি। তো এটা হচ্ছে আজকে সকালের ব্রেকফাস্ট তোমাদের দাদা ভাইয়ের। তো গরম গরম দিয়ে দিই তোমাদের দাদাভাইকে, তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে এখন ডিউটিতে যাবে। তো চলো তোমরা দেখতে থাকো।
এই দেখো এখানে আমি পটল আলু আমি সিদ্ধ খাবো দেখে পটল আলু সিদ্ধ করে নিয়েছি, একসাথে আমি কাঁকরোলের পুর করবো দেখে কাঁকরোলগুলো সিদ্ধ করে নিয়েছি এক জায়গায়। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এখন এই যে মাছগুলো ভেজে নেব। লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, অনেকক্ষণ হয়ে গেছে, তো এটা এখন ভেজে নিব। তো এদিকে দেখো নামানোর আগে এখন একটু গরম মশলা দিয়ে দিব।
তো আজকে মাছের ঝোলটা একটু অন্যরকমভাবে করেছি, জিরে ফোড়ন দিয়ে আলু পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, তারপরে আদা জিরা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পরে মাছের ঝোলটা দিয়ে দিয়েছি। মাছ দিয়ে ফুটিয়ে নেওয়ার আগে আগে সর্ষে পোস্ত দিয়ে নামিয়ে নিয়েছি।
আর এখানে দেখো মেয়ের জন্য পনির করেছি, জিরে একটু পেঁয়াজ বাটা, একটু জিরে বাটা, একটা লঙ্কা বাটা দিয়ে একটু আদা বাটা দিয়ে করেছি পনিরটা। সব সবজি দিয়ে করেছি, এটা তোমরা তোমাদের বেবিদেরকে খাওয়াতে পারবে, কোনো অসুবিধা নেই। যেহেতু এখানে সব সবজি, সমস্ত কিছু সবজি, মানে দেখো পটল, আলু, তারপরে কোয়াশ, ঝিঙে, মানে সবই আছে। তো যখন ভাতটা যখন মাখবো তখন এগুলো সব সবজি দিয়ে মাখবো। তো এটাও হয়ে গেছে মোটামুটি, এখন এটা নামিয়ে নেব। একটু ঘি দিয়ে দিব পরে উপর দিয়ে, ব্যাস। আমার দুইটা রান্না মোটামুটি হয়ে গেছে। দেখো একটা মৌসুম্বির রস বের করে নিয়েছি, মেয়েকে খাওয়াবো। মেয়েকে এখন ডেলি একটা করে ফল খাওয়াই, হয় কলা নয় মৌসুম্বি। তো এমনি মৌসুম্বি খেতে চায় না, তো এই জন্য এই যে রস করে রস বের করে নিয়েছি, কেটে চিপে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। এই রসটা এখন মেয়েকে খাওয়াবো। আর এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, যে কখন ওর খিদা পেয়ে যাবে, তো এই জন্য ভাতটা বসিয়ে দিয়েছি। চলো আগে মেয়েকে খাইয়ে দিই তারপরে। তো এখানে দেখো নিয়ে নিয়েছি টক দই, এখন টক দইটা খাবো। আর সকালে যেহেতু ছাতু শরবতটা খাই নাই, তো এই জন্য এখন টক দই খাবো। একটু লবণ আর একটু চিনি মিশিয়ে নিয়েছি, মিশিয়ে নিয়ে এখন আমিও খাবো আর এক দুই চামচ মেয়েকেও খাওয়াবো। তো চলো তোমরা দেখতে থাকো। তোমরা দেখতেই পাচ্ছ কতটা গরম পড়েছে এখানে, মানে মারাত্মক গরম, বিশ মানে ওরকম রোদ্রু উঠে নাই, কিন্তু তাও মানে সেই তাপ। তো যাই হোক, টক দইটা খেয়ে একটু ঠান্ডা হই। আর আমার রান্নাঘরে একটু জানালা নেই, সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এখানে। আর মেয়েদের তো বেশিরভাগ রান্নাঘরেই থাকতে হয়। টক দইটা বেশ ভালো হয়েছে। আর এটা ঘরে পাতা টক দই, মানে বাজারের দইয়ের থেকে এটার দইয়ের টেস্টটা একটু আলাদা। তো চলো খেয়ে নিই। পরিষ্কার করে নিয়েছি আমি বাসন টাসন, এই যেটা বাসন টাসন ধুয়ে এখানে উপর উপর দিয়ে নিয়েছি। আর এখানে বেসিনটাও আজকে একটু ভালো করে পরিষ্কার করেছি, পাটাটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই দেখো একদম কিচেন টেবিল থেকে শুরু করে গ্যাস টেবিল, তারপরে ওভেন, দেখো ওভেনটা সেই চকচক চকচক করছে, আজকে সার্ফ দিয়ে মুছেছি। তো যাই হোক, এই যে কৌটোগুলো একদম আজকে একটু চেঞ্জ করেছি, একঘেয়েমি ভালো লাগে না, তো এই জন্য একটু চেঞ্জ করেছি। এই দেখো আমার রান্নাঘর একদম সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি, এখন ঘর মুছবো।
তো চলো ঘরটা মুছে নিই। তো এখানে দেখো বড়াগুলো ভেজে নিচ্ছি। বেসন আর চালের গুঁড়ার একটা ব্যাটার বানিয়েছিলাম, এই যে দেখো ব্যাটার বানিয়েছি, এরকম বড়া করে সুন্দর করে পুর ভরে নিয়েছিলাম। এখন এটাকে এভাবে ভেজে নিচ্ছি। বড়াগুলো তো বেশ গরম গরম ভালোই লাগে খেতে। আর ডালের বড়াটা ভাবছি সন্ধ্যাবেলা করব, দেখি এখনও করতে পারি, কোনো ঠিক নেই। তো চলো বড়াগুলো ভেজে নিই।
তো বন্ধুরা আজকে একটু ভয়েসের প্রবলেম হতে পারে, কেন যে ফ্যান ছাড়া আমি এক ফোঁটা ভয়েস দিতে পারছি না, আজকে এতটা গরম পড়েছে এখানে, তাই জন্য।
দেখো আজকে দুপুরের মেনু হচ্ছে ভাত, এখানে হচ্ছে কাঁকরোলের পুর দিয়ে বড়া, এখানে ডালের বড়া, স্যালাড, আর এখানে করেছি হচ্ছে মুসুরির ডাল পাতলা করে, আর এখানে গুঁড়ো মাছের চচ্চড়ি, চচ্চড়ি মানে সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো সন্ধ্যা বন্ধুরা, তো এই দেখো সন্ধ্যাবেলার আমার টিফিন হচ্ছে এই যে ডালের বড়া করেছি, দুপুরবেলা করেছিলাম, অল্প একটু ব্যাটার ছিল তো ওটা দিয়ে ডালের বড়া করে নিয়েছি, আর হচ্ছে দুধ চা। তো এখন মেয়ের সাথে টিফিন করে নিব সন্ধ্যার। তো চলো মেয়েকে মেয়ের সাথে বসে একটু গল্পও করি, মেয়ের সাথে একটু খেলিও আর টিফিনও করে নিই সন্ধ্যার। তো সন্ধ্যার টিফিন হচ্ছে এই দেখো দুধ চা আর পকোড়া, চলো খেয়ে নিই।
তো এই দেখো মেয়ের সাথে খেলা করতে করতে, মেয়ের সাথে একটু খুনসুটি করতে করতে সন্ধ্যা চাটা আমি খেয়ে নিলাম, আর মেয়ের সাথে একটু গল্প করছিলাম, একটু খেলা করছিলাম, এই তো। তো যাই হোক, যে কথাটার জন্য আজকে তোমাদের সাথে একটা গল্প শেয়ার করতে চাই, আমি একটা কথাও শেয়ার করতে চাই যে আমার ভিডিও নিয়ে অনেকের অনেকজনের প্রবলেম থাকতেই পারে যে এই মেয়েটা ভিডিও বা এই দিদিটা বা এই বোনটা ভিডিও আপলোড দিতে পারছে না কেন টাইম টু টাইম। অ্যাকচুয়ালি আমি এখানে একা থাকি, তো আমার সমস্ত কিছু আমাকে একাই করতে হয়, আর একটা বাচ্চা সামলে সারা সংসারের কাজ সামলে আমার প্রচণ্ড পরিমাণে চাপ পড়ে যায়। আর তার মধ্যে আমার মাঝখানে দুই দিন ধরে আমার শরীরটা এতটাই অসুস্থ ছিল যে কালকে আমাকে মানে রীতিমতন ডক্টরের কাছে নিয়ে যাওয়া হয়েছে, আর ডক্টর আমাকে রেস্টে থাকতে বলছে। আর আমার প্রেশার এতটাই লো, একটা বাচ্চা মানুষের থেকেও আমার প্রেশারটা লো, তো যার দরুন আমার শরীর ভালো থাকে না, তো এই জন্য ভিডিও আপলোড হয় না, ভিডিও পোস্টও হয় না। তো এখন থেকে আমি চেষ্টা করব যে সকাল দশটার মধ্যে ভিডিওটা পোস্ট করতে। তোমরা আমাকে একটু সাপোর্ট করো, একটু আমার পাশে থেকেও দেখবে সবই আস্তে আস্তে সবই ঠিক হয়ে যাবে।
বন্ধুরা তো এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, রাত্রি সাড়ে দশটা। তো এখন আমরা ডিনার সবাই করব। মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তো এখন আমরা ডিনার করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি তোমাদেরকে আমার ভিডিও ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর লাইক তো অবশ্যই করো, আর এইভাবে আমার পাশে থেকো, সঙ্গে থেকো। তো কাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা ব্লগ নিয়ে। সবাইকে টাটা, গুড নাইট।